হঠাৎ অসুস্থ হয়ে এক ভারতীয় সেনার মৃত্যুতে গোপীবল্লভপুরে শোকের ছায়া। ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর থানার সিজুয়া গ্রামের বাসিন্দা অমিরন জানা ইন্ডিয়ান আর্মিতে চাকরি করতেন। তিনি পাঞ্জাবের ভাতিন্দাতে কর্মরত ছিলেন। ১৩ই জানুয়ারি তিনি বাড়ি আসার জন্য ট্রেনে উঠেছিলেন। আচমকাই তিনি সেই সময় অসুস্থ হয়ে পড়েন। তাকে ভর্তি করা হয় দিল্লির আর্মি হাসপাতালে। চিকিৎসা চলাকালীনই ১৪ই জানুয়ারি তার মৃত্যু হয়। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৪২ বছর। বাড়িতে তার স্ত্রী, দুই ছেলে ও পরিবারের অন্যান্য সদস্যরা রয়েছেন। তার স্ত্রী গোপীবল্লভপুর হাসপাতালে স্বাস্থ্যকর্মী। দুই ছেলের পড়াশোনার জন্য তিনি দুই ছেলেকে নিয়ে পশ্চিম মেদিনীপুরের কলাইকুণ্ডাতে থাকেন। ভারতীয় সেনার পক্ষ থেকে ১৪ই জানুয়ারি তার পরিবারকে বিষয়টি জানানো হয়। মৃত ভারতীয় সেনার পরিবারের পাশাপাশি গোটা এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে। বৃহস্পতিবার ইন্ডিয়া আর্মির সেনারা মৃত ভারতীয় সেনা অমিরন জানার মৃতদেহ নিয়ে ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর থানার সিজুয়া গ্রামে আসেন। সেখানে তাকে দেখার জন্য কয়েক হাজার মানুষ ভিড় জমান। ওই ভারতীয় সেনার অকাল মৃত্যুতে গোটা এলাকা জুড়ে শোকের ছায়া নেমে আসে। বৃহস্পতিবার তার বাড়িতে গিয়ে তাকে শেষ শ্রদ্ধা জানান এলাকার বহু বিশিষ্টজন। বৃহস্পতিবারই সিজুয়া গ্রামের শ্মশানে গান স্যালুটের মধ্য দিয়ে রাষ্ট্রীয় মর্যাদায় শেষকৃত্য সম্পন্ন হয়। গ্রামবাসীরা চোখের জলে তাকে শেষ বিদায় জানান।
নায়েব সুবেদার অমিরন জানা আমারই ছোটোবেলার বন্ধু। তো ভারতীয় সেনার এভিয়েশন স্কোয়াড্রনে উনি কর্মরত ছিলেন ফিরোজপুর ক্যান্টে। তো আমি কাল শুনতে পাই যে ওনার এরকম শারীরিক অসুস্থ হয়ে দিল্লির আর্মি বেস হাসপাতালে ভর্তি ছিলেন। তো ওখানেই ওনার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন উনি। তো এই সময় যেখানে ভারতবর্ষের আর সেনার মানে খুবই দরকার, সেই সময় আমাদের কাছে এটা ওনার চলে যাওয়াটা একটা অপূরণীয় ক্ষতি। তো ভারতীয় সেনায় উনি ছিলেন একটা সৈনিক, এটা আমাদের কাছে খুবই গর্বের বিষয় যদিও, কিন্তু তার সাথে সাথে আমাদের একটা দুঃখের বিষয়, আমরা আমার ছোটোবেলার বন্ধুকে হারালাম।
আপনার নাম?
আমার নাম মণিচাঁদ পানি, আমি এক্স আর্মি।